কেমন আছো?
ভালো।
তো দুদিন দেখলাম না তোমাকে, কোথায় গিয়েছিলে?
জাহান্নামে গিয়েছিলাম। সরো তো।
আরে যা যা যা, তোকে কিন্তু আমাকে একদিন ভালোবাসতেই হবে বুঝলি। আরে যা যা যা, তোকে কিন্তু আমাকে একদিন ভালোবাসতেই হবে বুঝলি।
সুমি, আমি তোমায় ভালোবাসি, তোমায় ছাড়া আমি বাঁচুম না। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার ফেকসা, তুমি আমার কলজা, তুমি আমার পিলাই।
আমাকে কিছু বললেন বড় ভাই?
ইসরে, আমায় বড় ভাইকে ডাকলা কেন? আমি তোমার কতবার কইছি আমায় বড় ভাই ডাকবে না, তাহলে আমার যেন বুকের মধ্যে কিরম কিরম করে। দাঁড়াও।
তাহলে কি আমি আপনাকে আঙ্কেল বলবো?
হায় আল্লাহ, আল্লাহ, এটা কি করবে আল্লাহ? আল্লাহ, এই কথা শোনার আগে আমার মনে হয় না কেন? আল্লাহ, আল্লাহ, তুমি আমার টপক করে উঠে তুলে না আল্লাহ, আমি টপক করে চলে যাবো আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, তোমাকে ছাড়তে এই কথা কয় শুনি, আমি তোমায় কত ভালোবাসি, কিরম করে ভালোবাসি, তোমার ছাড়া খাইতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না। সুমি, আমি তোমায় ভালোবাসি, I love you.
উপরে যাওয়ার আগে আমার রাস্তাটা ছাড়েন।
আরে যাও যাও যাও, আমি একদিন আল্লাহর কাছে টপক করে উপরে চলে যাবো।
সুমি, তোকে এত সুন্দর লাগছে কেন আজকে? আমি তো কখন থেকে খুঁজছি।
দেখ সুখা, আমার মন মেজাজ বেশি ভালো নাই, বেশি কথা বলিস না, কি বলবি বল।
তোকে তো আজকে অনেক সুন্দর লেগেছে, চল একটু গল্প করি।
না, আমার এখন সময় নেই, আমি বাড়ি যাব, তুই যাবি আমার সাথে?
কেন এখনই কেন যাবি? আর একটু না দেরি কর, তারপরে যাই গল্প করি একটু।
না, আমি বাড়ি যাব, তুই গেলে চল আমার সাথে।
ও বাবা, আচ্ছা চল যাই।
এই কই যাস?
বাইরে যাবো ভাই।
যেখানে যাস যা, ওই পাড়ার বোকাটা ছেলের সাথে যান ঘুরতে দেখি না তোরে, ঘুরলে কিন্তু ওই যে ঘাড়ে রক সব কেটে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, কার সাথে বলবো না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
শোন বন্ধু, আমি সুমি ছাড়া বাঁচুম না।
কে?
সুমি আমার সব। আমি ঘুরে তাকাইলে সুমিকে দেখি, সব ঘুম দিলে খালি অন্ধকারে দেখি।
সুমি তো তোকে ভালোই বাসে না।
কি বলিস? অভিমান করে, অভিমান।
না, সুমি তো অন্য কাউকে ভালোবাসে দেখলাম।
কই দেখিস তুই?
আরেকদিন দেখলাম বাগানে গল্প করতেছে।
বড় ভাই আসছে।
সবাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করো তোমরা এখানে?
হ্যাঁ বসে আছি, আমাদের সামনে এক্সাম তো, এই জন্য তাই লেখাপড়া নিয়ে আলোচনা বিশ্লেষণ রিসার্চ করছি।
সেগুলো হচ্ছে তোমার কানের পিঠে কি এটা?
আমি ব্রিলিয়ান্ট ছাত্র, নাম্বার 1 ক্লাসের, এজন্য সবসময় বড় ভাই কানের পেটে কলম রাখে।
হাত দাও তো দেখি।
ভাই কলমই তো রাখছিলাম, হঠাৎ করে বেরিয়ে হয়ে গেল কেউ নাই।
এই কই গেছিলি?
ভাই একটু বাইরে ঘুরতে গেছিলাম।
আমি দেখলাম পাড়ার বোকাটের ছেলের সাথে তুই ঘুরতেছস।
না না না, ঘুরিনি তো আমি, কই না।
হ্যাঁ, ফের দান দেখি না, দেখলে বুঝিস কান কাটে দেবো কিন্তু।
না না না,
খোলা চলে জানালাতে কেন দাঁড়ালে, দৃষ্টি ছুঁয়ে দেখিবি বলে হাত বাড়ালে। খোলা চলে জানালাতে কেন দাঁড়ালে, দৃষ্টি ছুঁয়ে দেখিবি বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে
এখানে কি করছো?
হারালে।
ওই যে গাছ দেখছি, গাছ।
ও গাছ দেখছি। তো কি ঠিক করলে?
ওই আমার কোনো কিছু নষ্ট হয়নি তো, আমি আর কি ঠিক করবো?
তোমায় নিয়ে আর পারি না, কতবার তোমাকে বোঝাবো? আমি কি বোঝাতে চাচ্ছি তুমি কি বোঝো না? আমি কি বলতে চাচ্ছি তুমি কি বোঝো না?
না, আমি কোনো কিছু বুঝি না।
তুমি আমাকে ভালোবাসবা কিনা?
আমি তোমাকে না কতবার বলেছি ওসব আমার প্রেম ভালোবাসা আমার দ্বারা হবে না, আমাকে যেন বিরক্ত করিস না।
আমার জান, আমার প্রাণ, কোথায় যাও? কথা শুনে দাও, তোমার সাথে কথা আছে। আমি তোমার ছাড়া বাঁচুম না। ও সুমি, কথা শুনে দাও, তোমার সাথে আমার কথা আছে। ও সুমি, আমি তোমার ছাড়া বাঁচুম না। এই যে দড়ি নিয়ে আসছি, তুমি যদি আমায় না ভালোবাসো কচুর গাছের সাথে দড়ি দিব, দিয়ে মরে যাবো। বুঝছো সুমি, আমি তোমার ছাড়া বাঁচুম না। সুমি, তুমি শুধু আমায় বলো একবার ভালোবাসি ও আমার সুমি।
ঠিক আছে, আমি আপনাকে ভালোবাসবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনাকে চোখ বন্ধ করে 500 বার কান ধরে উঠবোস করতে হবে।
এটা একটা ব্যাপার হলো, তোমার জন্য আমি সব কিছুই করতে পারি, এ জীবন দিয়ে দিতে পারি। 1, 2, 3, 4,
এই তুই একটু ফাঁকে যা, আমি একটু গল্প করে আসি।
আর ছাড় তো, ছাড় না, ছাড় তো।
বাবা এত রাত।
আজ দেরি হলো কেন?
আর বলো না, পাগলটা রাস্তায় আবার আটকেছিল।
কি আজ ওর একদিন কি আমার একদিন?
আরে বসো, আমি ওটা ভেজাল মিটিয়েই এসছি।
500, 301, 302, 303।
কিরে, তুই কি পাগল হয়ে গেছিস? পাগলের মতো কান ধরে এখানে উঠবোট করছিস, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
তো শুনি, আমার শুনি,
এই পাগল হয়ে গেছে, আজব পাগল তো।
হ্যাঁ,
এই কই যাও তুমি? তোমাকে আমি ভালোবাসি,
এই থাম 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 থাম, এই গায়ে পড়বি না, গায়ে পড়বি না।
তোমার জন্য আমার মনের ভিতরে ছাপ্পাত ছাপ্পাত করে ঢেউ উতলাচ্ছে, তুমি বোঝো না।
যে উঠছে তার 8 ডিগ্রি উঠছে, সমস্যা নেই।
আর দাঁড়াও, লাফালাফি করছো কেন?
তুই যা, তুই যা।
তোমাকে একটু জড়াই ধরি একটু, প্লিজ প্লিজ।
আল্লাহ তুমি বাঁচাইছো। আল্লাহ, আল্লাহ তুমি কি আমার কপালে এগুলো রেখে আসছো? আরে বারে শালা, আমি ভালোবাসি সময় রে, আল্লাহ আমারে ভালোবাসে। উফ, আমার জীবন শেষ। কি ডেঞ্জারাস তো, ওরে বাবা, আমাকে ধরলে আমি সিরিয়াস একটা হয়ে যেতাম। ও।
ও তোকে দেখে বুকের ভেতর করছে টলমল, তোকে দেখে বুকের ভেতর করছে টলমল। তোর ফোন নাম্বার সেভ করেছি করবো রাতে কল, তোর ফোন নাম্বার সেভ করেছি করবো রাতে কল। তোকে আমি গিফট দেবো গোটা শপিং মল, তোকে আমি গিফট।
এখন আমার ড্রেসটা কেমন লাগছে?
অনেক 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 সুন্দর লাগছে, মনে হয় আসমানের পরীর লেখান তোমাকে দেখা যাচ্ছে।
Thank you.
তুমি কোথায় ছিলে? আরো আগে আসতে পারোনি আমার জীবনে?
কেন তোমার বুকের মধ্যে? আমরা বিয়ে করবো কবে?
এত তারা কেন? এভাবে চলছে, চলুক না।
না, এভাবে লুকোচুরি করে কতদিন আর লুকোবো প্রেম করবো?
আরে সমীরে, কপাল খেয়ে দিল রে।
কটা বাজে? এ রাত 12টার সময় কি সুমি?
এই দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি কথা বল? রাস্তা স্যার।
কি রে, তোর তো সাহস কম না, তুই আমার সুমির সাথে লুকোচুরি খেলছিস।
এ সুমি তোর না আমার,
সুমি আমায় ভালোবাসে।
তোরে না আমারই ভালোবাসে,
তুই কি বললি? সুমি আমারও ভালোবাসে।
তোমাকে ভালোবাসে।
তোর তো সাহস কম না রে। তুই জানিস তুই এই ডনের সামনে তুই এগুলো করছিস, তুই আমাকে চিনিস?
অসম্ভব, কখনো না। আর আর দাঁড়া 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 দাঁড়া, আর শোন শোন শোন, পরীক্ষা করা হোক, তুমি তোকে ভালোবাসে না আমাকে ভালোবাসে?
কি হচ্ছে কি তোতে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পরীক্ষা, হ্যাঁ আমার এই হৃদয়ে গহীনে সুমি থাকবে।
না তোকে ভালোবাসে। আরে ভাই পরীক্ষা করা হোক না।
অবশ্যই পরীক্ষা হবে। হ্যাঁ হ্যাঁ হবে। কি পরীক্ষা বল?
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে পরীক্ষা করবো যে কার বুকে আছে।
ঠিক আছে, সুমি কই?
তুমি আছে, ওই দেখ তুমি।
ও আমার আসো।
আসো আসো, তুমি আমায় ভালোবাসো, আমি জানতাম। আহ তুমি আয় আল্লাহ।